তো ভিউয়ার্স, এখন আমরা দেখব ক্লাস 7-এর যে ষষ্ঠ সপ্তাহে যে কৃষি শিক্ষা যে অ্যাসাইনমেন্টটা দিছে তার উত্তর। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে সংক্ষিপ্ত প্রশ্ন যে অ্যাসাইনমেন্টের ষষ্ঠ সপ্তাহে যে অ্যাসাইনমেন্টটা দিছে ক্লাস 7-এর, সে কৃষি শিক্ষার প্রথমত সংক্ষিপ্ত প্রশ্ন আছে 1 নম্বরের আন্ডারে 4টা, ক খ গ ঘ, এবং 2 নম্বর যেটা আছে সেটা একটা কাজ, সে কাজটা হলো একটা ছকের মাধ্যমে তোমাদের প্রকাশ করতে হবে। তো এই প্রশ্নের উত্তরগুলো আমি রেডি করেছি এবং উত্তরগুলো তোমাদের এখন আমি পর্যায়ক্রমে দেখাবো। তো প্রথম যে 1 নম্বর যে প্রশ্ন ছিল তার যে ক দাগ ছিল সেটা হলো ফসলের মৌসুম বলতে কী বুঝো। এটা হলো ক নম্বর প্রশ্ন ছিল, যেটার উত্তর নিচে আমি তোমাদের দেখাবো এখন। তোমরা সম্পূর্ণ হুবহু এখান থেকে কপি করে তোমার খাতায় লিখবে, ঠিক আছে? তো ফসলের মৌসুম বলতে কী বুঝো? তো একটি ফসল বীজ বপন থেকে শুরু করে তার শারীরিক বৃদ্ধি ও ফুল ফল উৎপাদনের জন্য যে সময় নেয় তাকে ওই ফসলের মৌসুম বলে। দাঁড়ি। অর্থাৎ কোনো ফসলের বীজ বপন থেকে ফসল সংগ্রহ পর্যন্ত সময়কে সে ফসলের মৌসুম বলে। বাংলাদেশের জলবায়ুর উপর ভিত্তি করে বছরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফসল জন্মে। দাঁড়ি। ফসল উৎপাদনের জন্য সারা বছরকে প্রধানত দুইটি মৌসুমে ভাগ করা হয়েছে। দাঁড়ি। যেমন রবি মৌসুম এবং দুই খরিফ মৌসুম। এটা হলো তোমাদের যে অ্যাসাইনমেন্টটা দিচ্ছে সেটার হলো ক দাগের অ্যান্সার, ক দাগের 1 নম্বরের ক দাগের অ্যান্সার, ঠিক আছে? তোমরা একবার দেখো, তোমরা এখান থেকে শুরু করে এই পর্যন্ত তোমরা ক দাগটা লিখে নেবে। এটা হলো 1 নম্বরের কয়ের অ্যান্সার, ঠিক আছে? তো খ নম্বর যেটা দিছে সেটা বলছে কি, সেটা বলছে রবি ও খরিফ মৌসুমের মধ্যে পার্থক্য কি। রবি ও খরিফ মৌসুমের মধ্যে কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। দাঁড়ি। নিম্নে পার্থক্যগুলো বর্ণনা করা হলো। একটা এরকম ছক করবে, এপাশে দেখবে রবি মৌসুম, এবারে পর খরিফ মৌসুম। তো প্রথমত যে পার্থক্যটা সেটা হলো আশ্বিন মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত সময়কে রবি মৌসুম বলে। খরিফ মৌসুমে যেটার পার্থক্য দেওয়া হয়েছে চৈত্র থেকে ভাদ্র মাস পর্যন্ত সময়কে খরিফ মৌসুম বলে। এই পাশে রবি মৌসুমে যে আবার একটা পার্থক্য দিয়েছে সেটা হলো রবি মৌসুমে প্রথম দিকে কিছু বৃষ্টিপাত হয়, তবে তা কম। খরিফ মৌসুমে যে পার্থক্যটা দিছে সেটা খরিফ মৌসুমে বিশেষ করে আষাঢ় থেকে ভাদ্র মাসে পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত হয়। তারপর 3 নম্বর যে পার্থক্যটা দুজনের মাধ্যমে দিছে সেটা হলো রবি মৌসুমে তাপমাত্রা ও বায়ুর আর্দ্রতা কম থাকে। খরিফ মৌসুমে তাপমাত্রা ও বায়ুর আর্দ্রতা বেশি থাকে। তো এইটা ছিল আমাদের 1 নম্বর প্রশ্ন সংক্ষিপ্ত যে খদাকটা সেটার উত্তর, ঠিক আছে? তো তোমরা এখান থেকে শুরু করে এইটুকু লেখার পরে তোমরা এরকম কোট কেটে যেভাবে আছে তোমরা এখান থেকে এই পর্যন্ত এটা, এখান থেকে এই পর্যন্ত এটা লিখে দেবে, ঠিক আছে? তো তারপরে যে গ দাগ, যে 1 নম্বর সংক্ষিপ্তের যেটা গ নাম্বার প্রশ্ন সেটা হলো
অডিও এডিটিং না কেতে কি?
1 নম্বরে গদাগ যেটা আছে সেটা হলো মুরগির দেহের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টির উপাদানগুলো কি কি। তো মুরগি পালনে কমা মুরগির খাদ্য হচ্ছে অত্যাবশ্যকীয় ও অন্যতম প্রধান বিষয়। দাঁড়ি। বসতবাড়িতে মুক্ত বা ছাড়া পদ্ধতিতে পালন করা মুরগি খাবারের বর্জ্য কমা ঝরা শস্য কমা পোকামাকড় ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে। দাঁড়ি। তাই এরা পরিমিত সুষম খাবার পায় না। দাঁড়ি। তাই মুরগি পরিমিত সুষম খাদ্য নিশ্চিত করার জন্য পুষ্টির উপাদানগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। 1 নম্বর যেটা আছে সেটা হলো শর্করা, যেটা হলো 6টা সুষম খাদ্যের ভিতরে 1 নম্বরে শর্করা। শর্করা মুরগির দেহের জন্য অত্যাবশ্যকীয়। এই শর্করার নিচে কিন্তু তোমরা একটা ছোট করে দাগ দিতে পারো, ঠিক আছে? এখানে ছোট করে এখানে তোমরা দাগ দিতে পারো। শর্করা মুরগির দেহের জন্য অত্যাবশ্যকীয়, এটি পুষ্টির উপাদান। দাঁড়ি। তাই মুরগিকে শর্করা জাতীয় খাবার যেমন গম, ভুট্টা, চালের খুদ, চালের কুড়া, গমের ভুসি ইত্যাদি খাওয়ানো প্রয়োজন। 2 নম্বরে যেটা আছে সেটা হলো পানি। মুরগি প্রচুর পরিমাণ পানি পান করে, তাই মুরগির খামারে পানির ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ। দাঁড়ি। তবে বিশুদ্ধ পানি মুরগিকে খাওয়াতে হবে। 3 নম্বর যেটা আছে সেটা হলো আমিষ। মুরগির পর্যাপ্ত শর্করা খাবারের পাশাপাশি আমিষ জাতীয় খাবার যেমন সয়াবিন মিল, তিলের খোল, সরিষার খোল, শুটকি মাছের গুঁড়া ইত্যাদি খাওয়াতে হবে। 4 নম্বর যেটা আছে সেটা হলো ভিটামিন। ভিটামিন সমৃদ্ধ খাবার ও শাকসবজি মুরগির দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মুরগিকে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন জাতীয় খাবার খাওয়াতে হবে। তো 5 নম্বর যেটা আছে সেটা হলো খনিজ। খনিজ লবণ মুরগির দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দাঁড়ি। তাই মুরগিকে খনিজ জাতীয় খাবার যেমন খাদ্য লবণ, হাড়ের গুঁড়া, ঝিনুক ও শামুকের গুঁড়া খাওয়াতে হবে। এটা 5 নম্বর। তো 6 নম্বর এই 5টা জিনিস, যেটা হলো এই 5টা জিনিস এখান থেকে শুরু করে প্রথমেতে তোমরা এখান থেকে এইটুকু লিখবা, তারপরে এটুকু লেখার পরে তোমরা 1 নম্বর দিয়ে এটা লিখবা, 2 নম্বর এইটুকু 1 নম্বরের ভিতরে, 2 নম্বর দিয়ে এখান থেকে শুরু করে এইটুকু, এখান থেকে এইটুকু সম্পূর্ণটা এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণ লিখে দিবে, ঠিক আছে? এটা হলো 2 নম্বর, 2 নম্বর থেকে এই 5 নম্বর পর্যন্ত সম্পূর্ণটা লিখে দিবে, ঠিক আছে? এটা হলো 1 নম্বর প্রশ্নের গয়ের উত্তর। এখন ঘয়ে দেখি একটা প্রশ্ন ঘ বলেছে কি, মুরগির খামারের খাদ্য ও পানি কেন গুরুত্বপূর্ণ? তো এটার উত্তর, মুরগি পালনের মুরগির খাদ্য হচ্ছে অত্যাবশ্যকীয়। দাঁড়ি। তাছাড়া মুরগি প্রচুর পরিমাণে পানি পান করে। দাঁড়ি। তাই মুরগির খামারে খাদ্য পানি দুটোই গুরুত্বপূর্ণ। দাঁড়ি। মুরগির খাদ্য উপাদানের পর্যাপ্ত পরিমাণ শর্করা কমা আমিষ কমা খনিজ লবণ কমা স্নেহ ও ভিটামিন জাতীয় খাবার থাকায় প্রয়োজন। সুষম খাবারে মুরগির দেহের প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো উপস্থিত থাকে। দাঁড়ি। বসতবাড়িতে মুরগি বা মুরগি মুক্ত বসতবাড়িতে মুক্ত বা ছাড়া পদ্ধতিতে মুরগি করা মুরগি খাবারের বর্জ্য কমা ঝরা শস্য কমা পোকামাকড় ইত্যাদি খেয়ে জীবনধারণ করে। তাই এরা পরিমিত সুষম খাদ্য পায় না, ফলে মুরগি থেকে প্রত্যাবশ্যক ডিম ও মাছ মাংস পাওয়া যায় না। বাচ্চা মুরগির দৈহিক 10 থেকে 15 গ্রাম এবং প্রাপ্তবয়স্ক মুরগিদের 100 থেকে 120 গ্রাম খাদ্য খেয়ে থাকে। তাছাড়া মুরগি প্রচুর পরিমাণ পানি পান করে, তাই খামারে পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহ রাখতে হবে। প্রাপ্তবয়স্ক মুরগিদের দৈহিক 200 মিলিলিটার বিশুদ্ধ পানি দিতে হবে। তো এইটা ছিল আমাদের 1 নম্বর যে সংক্ষিপ্ত প্রশ্ন তাই ঘয়ের উত্তর। তো তোমরা এখান থেকে শুরু করে এটা অনেকটা গয়ের ভিতরে অনেকটা ঢুকে গেছে এর ভিতরে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এখান থেকে শুরু করে তোমরা এই পর্যন্ত এইটা তোমরা 1 নম্বরের ঘয়ে এটা লিখে দিবে, ঠিক আছে। তো আমরা যদি এখন 2 নম্বর যেটা বাড়ির কাজ দিছে সেটা যদি আমরা এখন দেখি, সেটা হলো কাঁঠাল গাছের সম্পর্কে নিচের ছকটি পূরণ করতে হবে। তো যেভাবে ছকটা আছে তোমরা সেভাবে পূরণ করবে। তো পর্যবেক্ষণের বিষয় আছে আর এ গাছের বৈশিষ্ট্য আছে। তো পর্যবেক্ষণ বিষয় 1 নম্বরে আছে কী ধরনের উদ্ভিদ। তো কাঁঠাল একটি দ্বিবীজপত্রিক কমা কাষ্ঠল ও চিরহরিৎ বৃক্ষ। এটা 1 নম্বরের ভিতরে কোটের ভিতরে এটা দিয়ে দিবে, যেভাবে আছে একদম হবে এইভাবে তোমরা লিখবে। 2 নম্বরে আছে কাণ্ডের বৈশিষ্ট্য। খ 2 নম্বরের উত্তরটা হবে কাণ্ড শক্ত হলুদ রঙের হয় এবং 21 মিটার পর্যন্ত লম্বা হয়। গয়ে যেটা আছে বীজের বর্ণ, গয়ে যে উত্তরটা হবে বীজ সাদা বর্ণের। ঘয় আছে ফুলের বর্ণ, এই উত্তরটা হবে ঘয়ের ফুলের সবুজ বর্ণের হয়, ফুল সবুজ বর্ণের হয়। উমদাগ আছে কোথায় কোথায় চাষ হয়। উমদাগে হলো সিলেট কমা চট্টগ্রাম কমা চট্টগ্রাম ও রংপুর কমা গাজীপুর ও টাঙ্গাইল এবং ময়মনসিংহ। চদাগ কেমন মাটি চাষ হয়, কেমন মাটিতে চাষ হয়। চদাগে হলো পলি দোআঁশ বা অল্প লাল মাটিতে উঁচু জমিতে কাঁঠাল চাষ ভালো হয়। তো এইটা হলো যে 2 নম্বর যে তোমাদের বাড়ি কাজ দিছে সেই 2 নম্বর বাড়ি কাজের অ্যান্সার। তো তোমরা এখান থেকে শুরু করে এটা হুবাহু যেভাবে আছে তোমরা এখান থেকে শুরু করে হুবাহু এই পর্যন্ত যেভাবে আছে এটা সম্পূর্ণ 2 নম্বরে এটা তোমরা লিখে দেবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে।